আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। ডায়াবেটিস নিয়ে মানুষের অনেক ধরনের ভুল ধারণা আছে, যাকে আমরা মিথ বলি। একটি একটি করে আলোচনা করব। সবচেয়ে প্রচলিত যেই মিথ সেটি হচ্ছে চিনি বা মিষ্টি খেলেই ডায়াবেটিস হয়। আসলে কি তাই? এর অনেকগুলো কারণ আছে ডায়াবেটিস হওয়ার, যেমন আপনার জিন বা ফ্যামিলি হিস্ট্রি, আপনি যদি স্থূলতায় ভোগেন বা আপনার বিএমআই যদি বেশি হয়, বিশেষ করে আপনার যদি পেটে বেশি চর্বি থাকে, আপনার যদি স্ট্রেসে ভোগেন, আপনার যদি ঘুমের সমস্যা থাকে, আপনি যদি কায়িক পরিশ্রম না করেন, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, তাহলে আপনার ডায়াবেটিস হতে পারে। তাই চিনি বা মিষ্টি ডায়াবেটিসের কারণ না, তবে চিনি মিষ্টি না খাওয়াই ভালো। আর যে কারণে ডায়াবেটিস হয় সেগুলো থাকলে তার জন্য সমাধানের চেষ্টা করুন, ডায়াবেটিসকে প্রতিরোধ করুন।